আপনার অনেকদিন আগের একটা ফেসবুক আইডি ছিল, বাট সে আইডির আপনার ফোন নাম্বার মনে নেই, আপনার ইমেল অ্যাড্রেস মনে নেই, ইভেন কি আপনার পাসওয়ার্ডও মনে নেই। তারপরেও আপনি কিন্তু সেই আইডিটাকে চাইলে উদ্ধার করতে পারবেন। কিভাবে? চলুন তাহলে সেই প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলছি, এই ভিডিওটা হয়তো ইন ফিউচারে আপনার অনেক বেশি কাজে লাগতে পারে, সো এটাকে আগে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে তারপর ভিডিওটা কন্টিনিউ করুন। প্রথমে আপনাকে আপনার ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে টাইপ করতে হবে m.facebook.com। তো এই যে দেখুন m.facebook.com চলে আসছে, এরকম একটা ফেসবুকের ইন্টারফেস আসছে। তো এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। প্রথমে আমরা থ্রি ডটে ক্লিক করলাম, তারপর এখানে ডেস্কটপ সাইট টিক চিহ্ন দিয়ে দিলাম। এই যে দেখুন লেখাগুলো এখন ছোট ছোট দেখাচ্ছে, মানে ডেস্কটপের মতো করে দেখাচ্ছে। তো এখানে ডেস্কটপের মতো দেখার কারণ এখানে নিচে একটা দেখা যায় ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলাম। তারপরে এখানে দেখাচ্ছে ফাইন্ড your account, এই যে ফাইন্ড your account, এই ফাইন্ড your অ্যাকাউন্টের নিচে ইমেল অ্যাড্রেস দিতে বলছে আর মোবাইল নাম্বার দিতে বলতেছে। তো এখানে আমরা ইমেল অ্যাড্রেস বা মোবাইল নাম্বার দিব, মানে তার মানে হচ্ছে এখানে যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে বা যে মোবাইল নাম্বারটা দিয়ে আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলাম, ওই অ্যাকাউন্ট, ওই ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি এখানে টাইপ করতে হবে। টাইপ করার পরে সার্চ দিতে হবে। তো এখানে ওই মোবাইল নাম্বারটা, ওই ইমেল আইডিটা যদি আমার মনে না থাকে বা নাম দিতে হবে, তো নাম দিয়েও আমি কিন্তু সার্চ দিতে পারি। আইডেন্টিফাই your account, এই যে এখন দেখুন নাম দিয়ে সার্চ দেওয়ার পরে এটা আসলো। এখন this is my account, এখানে কিন্তু দেখা যাচ্ছে Ahnaf bin Jawad, this my account, এটা এভাবে দেখা যাচ্ছে। তো এখানে যদি আমার এই অ্যাকাউন্ট, এখানকার মধ্যে যদি আমার ওই অ্যাকাউন্টটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমি ওই this is my অ্যাকাউন্টে ক্লিক করব, আর যদি না হয়ে থাকে তাহলে আমাকে অন্য ওয়েতে আবার আইডেন্টিফাই করার জন্য চেষ্টা করতে হবে। তো দেখুন এখানকার মধ্যে আছে কিনা। তো জাস্ট আপনার অন্য ওয়েতেও আপনি চেষ্টা করতে পারবেন। তারপরে এখানে দেখুন ওইটা ক্লিক করার পরে complete the security step to recover the Facebook ID, এখানে লেখছে choose a way to recover. এখানে দেখুন কন্টিনিউ, নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এখানে সবকিছু দিয়ে দিব, কোড, হোয়াটসঅ্যাপে কোড, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলে হোয়াটসঅ্যাপে কোড চলে যাবে, কোডগুলো এখানে বসাই দিয়ে তারপরে এখানে দেখুন টেক এ ভিডিও সেলফি, এখানে আপনার একটা ভিডিও সেলফি যাচ্ছে, তারা ভেরিফিকেশনের জন্য আপনার একটা ভিডিও সেলফি চাচ্ছে। আপনি চাইলে ভিডিও সেলফিটা আপনি দিয়ে তারপর আপনাকে কন্টিনিউ করে দিতে হবে। তারপর আবার এখানে চেক your WhatsApp message, এখানে আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ একটা কোড যাবে, কোড দিয়ে এখানে টাইপ করে দিয়ে কন্টিনিউ করে দিয়ে আবার এখানে touch the device, take this device, এখানে ক্লিক করার পরে এই যে কিছুক্ষণ অপেক্ষা করে থাকতে হবে। অপেক্ষা করার পরে এখানে ফেসবুকের ইন্টারফেসটা চলে আসবে।
দেখুন এই আইডিটা কিন্তু এখন আনলক হয়ে গেছে। এই হচ্ছে মূলত আমার আজকের দিনের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন কেমন লাগলো। আর আজকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কন্টেন্টে। আল্লাহ হাফেজ।